আমরা পঞ্চাশ ভাগ ভোট আমরা এককভাবে পাব। এখন যদি নির্বাচন হয় তাহলে জামাত ইসলাম সারা Bangladesh এ গড়ে ছয় বা সাত পার্সেন্টেজ ভোট পাবে। এই ছোটোখাটো দলগুলো পিয়ার পদ্ধতি চাচ্ছে, যাদের কোনো হয়তো দেখা গেল যে দুই দুই শতকরা দুই পার্সেন্টেজ ভোট বা তিন পার্সেন্টেজ ভোট বা ভোট শূন্যের কোঠায় আছে, তারা এই পিয়ার পদ্ধতির জন্য চেষ্টা করতেছে। যে নির্বাচনী ব্যবস্থা বলবৎ আছে, এই নির্বাচনী ব্যবস্থাই আগামী জাতীয় সংসদ নির্বাচন হওয়া একান্ত জরুরি। পিয়ার পদ্ধতি আমাদের Bangladesh এর লোকজন বোঝে না এবং এই সিস্টেমে কোনো নির্বাচন Bangladesh এ হবে বলে দেশের জনসাধারণ সেটা গ্রহণ করবে না। কারণ আপনি পার্শ্ববর্তী একটা দেশ দেখতে পারেন, নেপাল। নেপালে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হওয়ার প্রেক্ষিতে আট বছরের মধ্যে নয়বার ক্ষমতার পরিবর্তন হয়েছে নেপালের মতো রাষ্ট্রে, ছোট্ট একটা দেশ। তা আমাদের এইখানে পিয়ার পদ্ধতিতে নির্বাচন হওয়াটা ঠিক না এবং এইটাকে নিয়ে যারা নানান রকমের কথাবার্তা বলতেছে, বা জামাত ইসলামী Bangladesh দেখলাম তারা পাঁচ দফার একটি আন্দোলন ঘোষণা করছে, পাঁচ দফা ভিত্তিক তারা একটা আন্দোলন শুরু করবেন। তার মধ্যে গুরুত্বপূর্ণ দফা হচ্ছে পিয়ার পদ্ধতি প্রচলন করা বা পিয়ার পদ্ধতি প্রতিষ্ঠিত করা। Bangladesh এর প্রেক্ষাপটে আমরা মনে করি বিএনপি বা আরও যারা দল আছে, আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন হোক এটা মানি না এবং এই পদ্ধতিতে নির্বাচন হলে দেশের জনসাধারণের যে ভোটের মৌলিক অধিকার, সেই অধিকার থেকে তারা বঞ্চিত হবে। কারণ কাকে একজনকে ভোট দিচ্ছে, আপনা আমি প্রার্থী, আমার অনুসারীরা যা আমাকে ভোট দিবে, কিন্তু এখন পিয়ার পদ্ধতিতে হলে তো আমার আমি সেই ভোটের জনসাধারণ যে আশা এবং উদ্দীপনা নিয়ে আমাকে ভোট দিচ্ছে বা ধানের শীষে ভোট দিচ্ছে, সেই আশা আকাঙ্ক্ষার কথা আমি বাস্তবায়ন করতে পারবো না।
মানে পিআর সিস্টেম হলে এই সুবিধাভোগী কারা হবে?
এই ছোটোখাটো দলগুলা পিয়ার পদ্ধতি চাচ্ছে, যাদের কোনো হয়তো দেখা গেল যে দুই দুই শতকরা দুই পার্সেন্টেজ ভোট বা তিন পার্সেন্টেজ ভোট বা ভোট শূন্যের কোঠায় আছে, তারা এই পিয়ার পদ্ধতির জন্য চেষ্টা করতেছে।
মানে পিআর সিস্টেম হলে বিএনপির সমস্যাটা কোথায়?
বিএনপির সমস্যা আছে, বিএনপি তো অগণিত ভোটের মালিক। আমরা আমরা এখন বর্তমানে এককভাবেও যদি আমরা নির্বাচন করি, তাহলে আমরা এখন যেহেতু আওয়ামী লীগ এখনও তাদের কর্ম কর্মকাণ্ড স্থগিত আছে, সেই পদ্ধতিতে এখন যদি নির্বাচন হয় তাহলে আমরা মনে করি যে আমরা পঞ্চাশ ভাগ ভোট আমরা এককভাবে পাব। এখন যদি নির্বাচন হয় তাহলে জামাত ইসলাম সারা Bangladesh এ গড়ে ছয় বা সাত পার্সেন্টেজ ভোট পাবে।
তাহলে এখানে জামাত ইসলামের সুবিধা কোথায় যে পিআর সিস্টেমে নির্বাচন হলে জামাত ইসলামের সমস্যা কোথায়?
ওই পিআর সিস্টেমের নির্বাচন হলে যে নির্বাচনের যেই প্রক্রিয়ায় ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন হওয়ার প্রেক্ষিতে তারা ডাকসু দখল করছে, জাকসু দখল করছে, ওই পিআর পদ্ধতিতে নির্বাচন হলে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে আওয়ামী লীগের ম্যাক্সিমাম ভোট ওই জামাতের বাক্সে পড়বে।